আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ সংসদ নির্বাচন। মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা শেষ হতে আর মাত্র একদিন বাকি, অথচ এখনও পর্যন্ত জামায়াতে ইসলামী এবং এনসিপির আসন সমঝোতা পুরোপুরি চূড়ান্ত হয়নি। একইভাবে জামায়াত নেতৃত্বাধীন আন্দোলন সংগ্রামের আট দলীয় জোটের সাথেও চূড়ান্ত আসন বন্টন স্থির হয়নি। তবে জোট গণ ও আলোচনায় যুক্ত দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে, এই মুহূর্তে জামায়াতের সাথে এনসিপি এবং আট দলীয় জোটের সমঝোতা প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং এনসিপি যুক্ত হওয়া সহ জোটের মোট দল সংখ্যা দাঁড়াতে পারে বারোটিতে। নবসংযুক্ত তিনটি দল হল এলডিপির একাংশ, লেবার পার্টি এবং এবি পার্টি। সূত্র বলছে, তিনশো আসনের সংসদে জামায়াতে ইসলামী এবার তুলনামূলক উদার অবস্থান নিয়ে শর্ত দিয়েছে এবং শরিক দলগুলোর জন্য মোট একশো দশটি আসন ছাড়তে সম্মত হয়েছে। এনসিপি প্রথমে বাহান্নটি আসনের দাবি তুললেও আলোচনার পর জামায়াত তিরিশটি আসনে রাজি হয়েছে। এবি পার্টিকে তিনটি আসন বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং দলটির চেয়ারম্যান মুজিবর রহমান জানিয়েছেন, জোটে তারা রয়েছেন, নাহিদ ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে, বিষয়টি তিনিই জানেন। জোটের মধ্যে সবচেয়ে কঠিন দর কষাকষি করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যা চরমোনাই পীরের নেতৃত্বাধীন দল। জোটের বৈঠকে তাদের জন্য পঁয়ত্রিশটি আসন প্রস্তাব দেওয়া হলেও দলটির দাবি অন্তত একশো কুড়িটি আসন। ইসলামী আন্দোলনের প্রচার সম্পাদক শেখ ফজলুল করিম মারুফ আশা প্রকাশ করেছেন, অচিরেই এ বিষয়ে সমাধান হবে। জামায়াত থেকে ছাড় দেওয়া একশো দশ আসনের ভেতর খেলাফত মজলিসকে দেওয়া হচ্ছে পনেরোটি, বাংলাদেশ খেলাফত মজলিস দশটি, এলডিপির একাংশ তিনটি, এবি পার্টি তিনটি, লেবার পার্টি তিনটি, বাংলাদেশ ডেভেলপ পার্টি দুটি, জাতীয় গণতান্ত্রিক পার্টি তিনটি, খেলাফত আন্দোলন চারটি এবং নেজামে ইসলাম পার্টি দুটি আসন। সূত্র আরও জানিয়েছে, গত শুক্রবার রাতে জামায়াত ও এনসিপির শীর্ষ নেতাদের মধ্যে আলোচনায় নীতিগত নিষ্পত্তি হয়ে গেছে। এখন শুধু রয়েছে আনুষ্ঠানিক ঘোষণা, যা আজ অথবা আগামীকাল সকালেই প্রকাশিত হতে পারে বলে ধারণা করা হচ্ছে।